পনেরোই জুলাই সাত পাকে বাঁধা পড়েন শোভন গঙ্গোপাধ্যায় আর সোহিনী সরকার। তাদের বিয়ে নিয়ে কিন্তু কম চর্চা হয়নি গত কয়েকদিন ধরে। এমনকি বিতর্কেও জড়িয়ে পড়েন সোহিনীর প্রাক্তন প্রেমিক রণজয় বিষ্ণুও। বিয়ের পর প্রথম সামনে এলো লক্ষ্মীমন্ত বৌমা হয়ে। গায়ে লাল রঙের সিল্কের শাড়ি, সবুজ রঙের ব্লাউজ, যাতে সুতোর কাজ, গলায় কানে সোনার দুল, নাকে নোলক, খোপা বাঁধা চুল, হাতে শাখা ও পলা। হাসি মুখের চেহারাতেই এলেন নতুন বউ হয়ে। শোভনের সঙ্গে বিয়ের আগে রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্ক ছিল সোহিনীর। দীর্ঘ সেই সময় দুজনে লিভ ইন করতেন। তবে দু হাজার বাইশ সাল নাগাদ হঠাৎই ভেঙে যায় সেই সম্পর্ক। বয়সে ছোট শোভনকে বিয়ে করার পর কন্ট্রোল হয়নি সোহিনীকে নিয়ে। এমনকি শোভনের কারণে রণজয়কে ছেড়েছেন এমন কথাও উঠেছিল। তবে এরপরেই মুখ খোলেন সোহিনী। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, সম্পর্কে জড়ানোর পর দু হাজার কুড়ি আর দু হাজার একুশ সাল অবধি কোনো কাজ ছিল না রণজয়ের হাতে। এরপর দু হাজার বাইশ সালে গুড্ডির কাজ হাতে আসার পর ভেবেছিলাম বুঝি বিয়েটা হবে, কিন্তু হয়নি, সম্পর্ক ভেঙে যায়। অবশ্য সোহিনীর বিয়ের সময় অভিনেতা রণজয় বিষ্ণুর এক প্রাক্তন প্রেমিকা সায়ন্তনী গুহ ঠাকুরতা তো একরকম বোমা ফাটিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে দাবি করেন প্রেমিকাদের এটিএম কার্ডের মতো ব্যবহার করে নাকি রণজয়। আর তারপরেই আবার নাকি নেক্সট গার্লফ্রেন্ড থুড়ি এটিএম কার্ড জোগাড় করে। দেখা যায় সায়ন্তনীর এই পোস্টে লাইক করেন সোহিনীও, যা দেখে নেটাগরিকদের মনে প্রশ্ন ওঠে, তাহলে কি সহমত শোভন পত্নীও? এরপরে অবশ্য রণজয় কিন্তু চুপ থাকেননি, সেও লিখেছেন, লেখেন, যে সমস্ত মানুষজন আমাকে নিয়ে বিভিন্ন কাল্পনিক ঘটনা ও বক্তব্য পাবলিক ফোরাম এবং মিডিয়া পোর্টালের কাছে অবতারণা করে বর্তমান সময়ে গুরুত্ব পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের প্রতি পূর্ণ সমবেদনা রইল। তবু শুধুমাত্র প্রচারের লোভে আমার ব্যক্তিগত জীবনকে এভাবেই ক্ষতিগ্রস্ত করা এবং আমার পরিবারকে পাবলিক ফোরামে ছোট করার জন্য আমার এর বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হতো। কারণ আত্মলোভী অসৎ কিছু মানুষ হঠাৎ অতীতের কবর খুঁড়ে কিছু মিথ্যে ঘটনার অবতারণা করে শুধু আমাকে ছোট করছে না, অপমানিত করছে আমার পরিবারকেও।